আমরা যখন বাংলাদেশ ইস্যু নিয়ে মুখরিত, সেই সময় দেশের মধ্যে দেখা যাচ্ছে সমাজবাদী পার্টি নেতা অখিলেশ যাদবের সাথে তারই এমপি জিয়াউর রহমান বার্ক, তিনি ইলেকট্রিক চুরি করতে যেয়ে ধরা পড়েছেন, টেম্পারিং করেছেন তার মিটারের সাথে এবং তিনি ধরা পড়েছেন। 135-এ কেস রুজু হয়েছে। একজন নির্বাচিত এমপি সে কি করে এই কাজগুলো করতে পারে? যদি অখিলেশ যাদবের সরকার থাকতো তাহলে এর এগেনস্টে কেউ কথা বলতে পারতো?
তিনি নিজে চুরি তো করেইছেন এবং সেই চুরি করা ইলেকট্রিসিটি তিনি দু তিন জায়গায় সাপ্লাই দিয়েছেন, মস্কে আরও দু তিন জায়গায় সাপ্লাই দিয়ে তিনি ধরা পড়েছেন। সংসদে দাঁড়িয়ে এই জিয়াউর রহমান বড় বড় কথা বলেন, কিন্তু দেখা যাচ্ছে তাদের চরিত্র এরকম। আজ যোগী সরকার আছে বলে এনার এগেনস্টে কেস আছে, কিন্তু অখিলেশের সরকার যদি থাকতো এর এগেনস্টে কোনো কেসই হতো না এবং চুরি চালিয়ে যেত। প্রতিবেদনটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন।